সোশ্যাল মিডিয়ায় একটা ভীষণ আমার কথা বলেছিলাম দেশের বিরুদ্ধে, সেই জন্যই যাওয়ার আগে একটা কথা, সবার কাছে ক্ষমা প্রার্থী আমি টোটাল ভারতবাসী এবং ইন্ডিয়ান আর্মি যাদের বিরুদ্ধে আমি ভুল কিছু কথা বলে ফেলেছিলাম তাদের কাছে মন থেকে একদম ক্ষমা প্রার্থী।
হঠাৎ করে কথা বলতে গেলে কেন?
এটা বিভিন্ন কথা কাটাকাটির মাধ্যমে একজন পার্সোনালি একজনের সাথে গন্ডগোল চলতে চলতে এইভাবে হয়েছিল এবং সেটা মুখ ফসকে আমার বেরিয়ে যায় এবং বেরোনোর পরে আমি বুঝতে পারি যেটা আমার চরম অন্যায় হয়েছে। তো তারপরে আমি সোশ্যাল মিডিয়াতে ক্ষমাও চাই। তো তারপরে সেটা অতিরিক্ত ভাইরাল হয়, তার জন্য আমি খুব দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
এই আমার ব্যাগটা নিয়ে আসো না।
আমি দেখলাম সে লোক আছে, সেভাবে কোনো মনোরমা সেভাবে।
হ্যাঁ, প্রেসক্রিপশন ছবিটা দেখেন।